শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল জগতলে আংলো ইন্ডিয়া জুট মিল অভিযোগ তাঁত ঘরের শ্রমিকদের অন্য বিভাগে স্থানান্তরিত করেছে মিল কর্তৃপক্ষ তারই প্রতিবাদে শুক্রবার সকাল থেকে তাঁত ঘরের শ্রমিকরা কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন শ্রমিকদের দাবি তারা দশ থেকে বারো বছর ধরে যেখানে কাজ করছেন সেখানেই তারা কাজ করছেন কিন্তু তাদের দাবি মিল কর্তৃপক্ষ না মানলে আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দিলেন তাঁত ঘরে শ্রমিকরা শ্রমিকদের বিক্ষোভ ঘিরে মিল গেটে তীব্র উত্তেজনা ছড়ায় পরিস্থিতি সামাল দিতে মিলের গেটে রাফসহ সহ বিশাল পুলিশ মোতায়েন করা হয়েছে মানে যত নাম্বার হয়েছে তাদের থেকে মানে রোজ একটা একজনকে একজনকে চেঞ্জ করছে এরকম তো হয় না এইদিকে তো একজনকে একজন চেঞ্জ করছে যে আজকে এগারো বারো যাবে কাল তেরো যাবে এরপরে বলে নয় পাঁচ যাবে তাই এতদিন আমরা কাজ করলাম আমরা কাজ করে করলাম আমাদের যদি এখন বলে অন্য জায়গায় যেতে আমরা দেখি এই বয়স আছে ঘর এখন কোন শিফটে কোন ডিপার্টে পাঠ আছে চায়না হোক ড্রয়িং এ হোক পাঠ হোক পোকা নলী হোক ম্যাক্রোল হোক যে স্পিনিং হোক যে কোনো ডিপার্টে পাঠাচ্ছে আমাদেরকে এই সময় আছে কাজ করার সেকার আমরা চেয়েছি যেরকম আছি যেখানে কাজ করছি সেখানে তিন সিপি চলবে যে যেখানে সেখানেই থাকবে

ट्रांसफर करने के लिए हम लोग बोल रहे पंद्रह बरस बीस बरस काम करके ट्रांसफर कैसे होगा एक को इंसान को बोलेगा जाने के लिए हो जा सकता है अगर मैनेजमेंट का जो बड़ा साहब हो या इंचार्ज है या कोई भी हो उसको बोल गेट की दरमानी करने के लिए वो करने सकेगा नहीं करने सकेगा आप ना, ना, हम लोग बंद किए हम लोग बंद किए मजदूर को मजबूर कौन कर रहा, में, चारा, चारा चारा, में कर रहा है मजरमेंट मेजरमेंटर मेजरमेंट चाह रहा बोला दो सीट चलाने के लिए हम लोग बोला दो सीट चलाइएगा तो मेरा लड़का लोग कहाँ जाएगा वो लोग बोल रहा के इसमें भेजेंगे उसमें भेजेगा पंद्रह बीस बरस काम करके उसको भेजा जाएगा वो कैसे किया जाएगा उसको परेशानी कितना होगा उसको भी बीवी बाल बच्चा है तो उसको भी फैमिली तो है उसके बारे में वर्कर वर्कर तो उसका मतलब हमको तीन हजार नोटिस दिया आज के डेट में हाँ कल नोटिस एक मिनटिस नोटिस देने के वजह में क्या किया है ये लोग मजमेंट ऑफिसर को ला के यहाँ खड़ा कर दिया नोटिस नोटिस देने के टाइम में ये ऑफिसर रहेगा तो झमेला लेगा हम लोग हम लोग झमेला काहे करेंगे अपना पेट के लिए कुछ भी हम लोग बोलेंगे आपको लिए हम बोलेंगे थी हमको इस आदमी को भेजिएगा तो कहाँ जाएगा? एक भाई किसी को भेजिएगा तो ऐसा नहीं होता है। आप बैठ जाओ हम भी देखिए। मेरा नाम एमडी दौलत है। अरे आओ मिल जाएगा। अरे भैया सबको बुलाओ वो लोग काम ना करें। শ্রমিকরা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর কাছে এলে তিনি আশ্বাস দেন মিল খুব তাড়াতাড়ি খুলে যাবে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে না মিল মিল বন্ধ হয়েছে খুব দুঃখজনক ঘটনা ম্যানেজমেন্ট কিছু তিন শিফট থেকে দুই শিফট করেছে উইদাউট প্ল্যানিং তিন শিফট থেকে দুই শিফট করলে তো ওয়ার্কার কোথায় অ্যাডজাস্ট হবে আমি ওয়ার্কারদের সামনেই ম্যানেজমেন্টকে ধরেছিলাম কথা হয়েছে এগারোটার সময় ওদেরকে ডেকেছে যারা দশ জন জন যারা এদের মধ্যে যারা বুঝবে তারা গিয়ে ওদের সঙ্গে কথা বলে এটা শর্ট আউট করবে না করলে আবার আমি কথা বলব আগে কিন্তু এরকম হয় সবসময় সব মিলে এখন এই মিলে কেন হচ্ছে সেটা একটা বড় বিস্তৃত ব্যাপার আছে আগে মিলটা চালু হোক তারপরে দেখছি